একটা ফ্যানে দুইটা মোটর থাকবে, একটা ফ্যান চলবে। এবং চার্জার ফ্যানে যারা আগে পরে ব্যবহার করেছেন কি নষ্ট হয় বলেন তো? ব্যাটারি কেন নষ্ট হয় এই জিনিসটা জানা থাকলে তাহলে আর আপনার চার্জার fan. শুরুতেই আমি যেটা দেখাবো ওই কোম্পানিটা হলো আপনার বিএম বেশ মোটর। এটার হলো ষোলো ইঞ্চি পাখা থাকবে, পাঁচটা পাখা থাকবে ষোলো ইঞ্চির, ষোলো এল এটা হলো মডেল নাম্বারটা। শুধু একটা জিনিস দেখাবো, সাইলেন্ট, মানে এটা যখন চলবে শব্দ হবে না, মানে ঘুমের কোনো ডিস্টার্ব হবে না। এই জিনিসটা একটু চালায় আমি আপনাদের দেখাই। এখানে অন আছে, অনে চাপ দেওয়ার পর এখানে লাইট জ্বলবে, এরপর মাইনাস প্লাস, এই মাইনাস কিংবা প্লাসের যে কোনো একটাতে চাপ দিবেন এটা চালু হবে। এখন এটা চালু হইলো, এই যে দেখেন চলতেছে ষোলো ইঞ্চি পাঁচ পাখা। এই জিনিসটা একটু নোট করেন, আপনার মাথায় রাখেন, কি বললাম, ষোলো ইঞ্চি পাঁচ পাখা। এরপরে দেখেন এটাতে যেমন আপনার মুভিং এর জন্য ফ্যানের জন্য দুইটার জন্য দুইটা মোটর। এখন যেমন আপনার এটা আপনার চলতেছে, ম্যাক্সিমাম ফ্যানই হয় কি আপনার যেমন এই পাশে আমি একটু দেখাই, দেখেন এখানে আপনার পুশ করতে হয়, তাহলে এটা মুভিং করে, মানে মোটরটা যেই মোটরটা আছে ফ্যানের জন্য এটা প্রিমিয়ামের সাহায্যে এটা ঘুরবে, এই সিস্টেমটা। তবে এই ফ্যানটার মধ্যে ওই সিস্টেমটাই নাই। এই যে একটু ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন এখানে কোনো কিছুই নাই। এবার এটা এটাকে আমি মুভিং করাবো, মানে ঘুরাবো, সেক্ষেত্রে একটু দেখেন এখানে আমি চাপ দিলাম, টার্ন লেখা আছে এই যে এই জায়গায়, এখানে চাপ দিলাম, এখানে চাপ দেওয়ার পর সে অটোমেটিকলি আরেকটা দ্বিতীয় মোটরটাই এটাকে আপনার ঘুরাইতেছে, মানে একটা ফ্যানে দুইটা মোটর থাকবে, একটা ফ্যান চলবে এবং ঘুরানোর জন্য আরেকটা থাকবে। এখন দেখেন এইখানে দেখেন, যদি কখনো আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায় তাহলে এখান থেকে মোবাইলটা আপনি চার্জ দিয়ে নিতে পারবেন, আপনি টাইম সেটিং করতে পারবেন, প্লাস এলইডি লাইট আছে এখানে, লাইট আপনি ইউজ করতে পারবেন। এখন এটার ব্যাটারি কিবা কতক্ষণ চার্জ থাকবে এই জিনিসটা একটু আমি খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এটার যে ব্যাটারিটা থাকবে, এই যে যে বক্সটা আছে দেখেন, এই পুরো বক্সটাই হলো এটার ব্যাটারিটা। এই যে এখানে লেখাটা দেখেন সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার। এই যে দেখেন ব্যাটারিটা কত বড় ব্যাটারি, আমি এটা বের করে আপনাদের একদম ডাইরেক্টলি দেখাই দিই। দেখেন একটু যদি খেয়াল করেন, দেখেন আমার পুরা হাতের পাঞ্জা নিচে এই ব্যাটারিটা সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ারের এই ব্যাটারিটা। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে এটা আপনাকে সার্ভিস কত দিবে, একদম যদি হাই স্পিড দিয়ে চালান আপনারা তাহলে তিন ঘন্টা, আর মিডিয়ামে দিয়ে যদি ব্যবহার করেন পাঁচ থেকে ছয় ঘন্টা আপনাকে এটা সার্ভিস দিবে। তো আমি এইখান থেকেই প্রাইস বলে দেই এবং গ্যারান্টি ওয়ারেন্টি একদম ফাইনালি বলে দেই। এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানিতে, আর এটার প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই ধরনের পাঁচ পাকার ষোলো ইঞ্চি যে কোনো ফ্যান নেবেন, ছয় সাত হাজার টাকা দাম আছে, মাত্র অফার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা রাখবো। এরপর আপনারা যেটা দেখতেছেন এটা হলো আপনার নোয়া ক্যানেডি। এখানে মডেল নাম্বারটা আছে দেখেন উনত্রিশ ছাব্বিশ। এটা ব্যাটারি থাকবে আপনার বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার এবং এটা হাই স্পিডে চালাতে পারবেন সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে সাড়ে চার ঘন্টা আর লোতে সাড়ে পাঁচ ঘন্টা। দেখেন স্পিডটা দেখেন, এটার তুফান বলছি না, দেখেন তুফানের মতোই বাতাস হবে এটা। হয়তোবা মাইক্রোফোনে আপনারা সাউন্ড পাইতেছেন কি পরিমাণে শক্তিশালী ফ্যান এটা। এটার প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে আপনারা যেটা দেখবেন ডিফেন্ডারের আপনার চব্বিশ ছিয়াশি H R S model number, high চলবে আপনার আড়াই ঘন্টা আর মিডিয়ামে ছয় ঘন্টা। এটার সাথে আপনারা এই ধরনের একটা রিমোট পাবেন। আর এখানে দেখেন এটা হলো ফ্যান, কিভাবে চালু দিবেন, এখানে চাপ দিবেন চালু হবে, এভাবে চাপলে আপনার বাড়তে থাকবে। এটার কিন্তু আপনার মারাত্মক স্পিড পাবেন, দেখেন অনেক হাইফাই ফ্যান এটা। আর এটা হলো আপনার কমানোর জন্য, মাইনাস প্লাস কমানোর জন্য। আর এটা হলো আপনার এলইডি লাইট, লাইটটা জ্বলবে। আর এখানে হলো টাইম সেট করার জন্য, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা। এই সাত ঘন্টা পর যদি আপনি টাইম দেন অটোমেটিকলি ফ্যানটা অফ হয়ে যাবে। আর এটা মাইনাস এবং প্লাস বাড়াতে কমাতে পারবেন এবং এটা আপনারা এখান থেকে ছোট বড় করতে পারবেন, এরকম বড় করতে পারবেন। মানে আপনি যদি এটা এখন খাটের নিচে রাখেন, আপনার খাটের উপরে এটার বাতাসটা আপনি ভরপুর বাতাস পাবেন। এটার মধ্যে ব্যাটারি থাকবে আপনার দুইটা, six volt six volt, four point five four point five, নয় এম্পিয়ার, দীর্ঘক্ষণ আপনার সার্ভিস দেবে এটা। আর এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখতেছেন এটা উনত্রিশ ছিয়াশি H R S model number. এটা আপনার সেমি স্ট্যান্ড, ছোট বড় হবে, এরকম বড় করতে পারবেন, বড় হবে। আর এটা একটু আপনাদের আমি অন করে দেখাই, এখানে চাপ দিবেন, এটা আপনার চালু হয়ে যাবে। এটা মাইনাস, এটা প্লাস। এটার সাথে আপনি এরকম একটা রিমোট পেয়ে যাবেন। এটা দুইটা অপশনে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এটার কালার হয় আরো দুইটা, একটু ওই পাশে আপনাদের আমি দেখাই দিই। দেখেন এখানে আছে একটা আপনার সবুজ কালার, এটা একটা কালার হবে, এবং এই পাশে অরেঞ্জ যে কালারটা আছে এটা আপনার এটার সাথে অরেঞ্জ কালার। এটা আপনাদের পছন্দ হলে নিতে পারেন। এখানে অনেক ফ্যান আছে দেখেন, এই পাশ থেকে যারা কাছাকাছি আছেন আমার শোরুম থেকে আইসা দেখে নিতে পারবেন, কিংবা দূর দূরান্তে যারা আছেন প্রবাস থেকে প্রবাসী ভাইরা কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে ভিডিও কলে দেখা তারপর আপনারা জিনিস নিতে পারবেন। দুইটা ব্যাটারি থাকবে ছয় ভোল্টের, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে, দুইটায় নয় এম্পিয়ার হয়। এখানে হাই স্পিডে যদি আপনি চালান আড়াই ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, লোতে আপনার আঠাইশ ঘন্টা। এখানে মিডিয়ামে মোটামুটি অনেক বাতাস, আর এই মিডিয়াম আর লো এই দুইটার মাঝামাঝি যদি আপনি ইউজ করেন তাহলে বারো থেকে পনেরো ঘন্টা সার্ভিস দিবে। আর আমি একটা টিপস দিয়ে দিব, একটা ব্যাটারি আপনার কমসে কম পাঁচ সাত বছর আট বছর চলে যাবে। এটার প্রাইসটা রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা। এখন আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো এটা ডিফেন্ডারের আপনার চব্বিশ চব্বিশ মডেল নাম্বার, একদম দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল। এটা থাকবে আপনার মোবাইলের মতো ডিসপ্লে। আর এটা সবচাইতে বড় সুবিধা, একটু এই জায়গায় ফলো করে দেখেন যে এইখানে হলো আপনার কত পার্সেন্ট চার্জ আছে কিংবা কত পার্সেন্ট খালি হইতেছে, এগুলো আপনারা অ্যাকুরেটভাবে দেখতে পারবেন। যদি আপনার চার্জ ব্যাটারিতে চার্জ না থাকে তখন চার্জ দিয়ে নিতে পারবেন। এটা অন করার পর এখানে স্পিড আসবে আপনার বারো, আর এটাতে স্পিডটা থাকবে মোট চব্বিশ। এখানে দেখেন চব্বিশ পর্যন্ত স্পিড থাকবে, অনেক হাই পাওয়ার, হাই পাওয়ার। এটা দেখেন তুফানের গতিতে এই ফ্যানটা চলবে এটা। আর এটার আরেকটা জিনিস হলো যে এখানে আপনার রিমোট থাকবে, রিমোট। আর এটা আপনি কোন অপশনে চালাবেন একটু এই জায়গায় ফলো করেন, দেখেন নর্মাল আছে এখন, এই যে মুড লেখা আছে এই জায়গায় দেখেন, এখন দিলাম, এটা হলো আপনার ন্যাচারাল, মানে প্রাকৃতিক বাতাস। আপনি গাছের ছায়ার নিচে বসে আছেন ওই বাতাসটা যখন আপনি এখানে আরেকটা চাপ দিবেন তখন হলো স্লিপ, ঘুমানোর জন্য এটা টাইম সেট করতে পারবেন। এটাতে ফাংশনের অভাব নাই, আপনি টাইম সেট করতে পারবেন, এলইডি লাইট পাবেন, বিভিন্ন ধরনের অপশন পাবেন। সবচেয়ে বড় কথা হলো আপনার চার্জটা দেখতে পারতেছেন, এবং এটার মধ্যে আপনার যদি লং টাইম কারেন্ট না থাকে, এই যে ব্যাক সাইডে অপশন দেওয়া আছে দেখেন, এখান থেকে আপনার মোবাইল চার্জটা দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি ভালো বড় একটা সাইজের ফ্যান। এরপরও যদি আপনার দেখা যায় যে আপনি আরও বড় করতে চান, সেক্ষেত্রে আপনার এটার অপশন আছে, এটা আরও অনেক বড় করতে পারবেন। দেখেন বিশাল সাইজের ফ্যান হয়ে যাবে এটা বড় করলে। এটা যদি লম্বার মাপটা আপনি জানতে চান তাহলে আসবে আপনার চল্লিশ, দেখেন চল্লিশ পর্যন্ত হলো আপনার লম্বা, চল্লিশ ইঞ্চি। মোটামুটি খাটের উপরে রাখলেও আপনি চালাতে পারবেন, খাটের নিচে রাখলেও আপনি চালাতে পারবেন। ডিফেন্ডার চব্বিশ চব্বিশ ডিজিটাল চব্বিশ সালের আপনার ফ্যান, ব্যাটারি থাকবে আপনার দুইটা, লং টাইম সার্ভিস পাবেন দুইটা ব্যাটারিতে four point five four point five মোট হবে আপনার এম্পিয়ার নাইন। আর এটারও আপনার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এটার যদি একটু বড় সাইজ নেন, এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চিটা দেখেন, এটা আমি ফুল বড় করে আপনাদের দেখাই। এই দেখেন এটা এরকম বড় হবে। আর লম্বাটা আমি আপনাদের দেখাই দিই কতটুকু হবে, সাড়ে একচল্লিশ লম্বা হবে আপনার সাড়ে একচল্লিশ, যেহেতু আঠারো ইঞ্চি ওটার চেয়ে সাইজে বড় হবে। ছোট বড় করতে পারবেন, প্লাস এটা এইভাবে চালাতে পারবেন। দেখেন আরেকবার দেখা দেই, স্পিডটা হবে আপনার চব্বিশ পর্যন্ত জড় গতিতে এটার বাতাস হবে, খুবই উন্নত মানের ফ্যান। আর এটার প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটার মডেল নাম্বারটা হলো, যেটা আঠারো ইঞ্চিটা দেখলেন চব্বিশ আঠাইশ, এটা হবে মডেল নাম্বার। আর এখন আমি আপনাদের যেটা দেখাতেছি উনত্রিশ আটত্রিশ H R S model number, stand fan, একদম আপনার উপর থেকে নিচ পর্যন্ত খাটে জিএফসি ফ্যানের মতো এটা চলবে। আর এটার এখানে সিস্টেমটা একটু দেখেন, এখানে আপনি যখন চালু দিবেন, এই চালু, এখন এটাতে কত পার্সেন্ট চার্জ আছে, ফিফটি পার্সেন্ট, তাহলে আপনি এটা আরও ফিফটি পার্সেন্ট চার্জ দেওয়ার দরকার, এটা আপনি সহজেই বুঝতে পারবেন। এলইডি লাইট আছে, মোবাইল চার্জ দিতে পারবেন, বারো ভোল্টের ব্যাটারি থাকবে এটার মধ্যে। এটা বিগ সাইজের একটা ফ্যান, অনেকেই এটা আপনার গ্রাম দেশে নিয়ে আপনার ধানটা নুড়ানোর কাজেও ব্যবহার করে। এটার প্রাইসটা, বর্তমান প্রাইসটা অনেক হাই, তারপরেও এটা যাদের প্রয়োজন এটা নিতে পারেন, মাত্র আট হাজার দুইশো টাকা রাখবো প্রাইস এটার। আর এপাশে স্ট্যান্ড ফ্যান যারা ষোলো ইঞ্চি চাইতেছেন, একদম লেটেস্ট মডেল যেটা, চব্বিশ সালের মডেল যেটা, এটা আমি আপনাদের দেখাবো। এই দেখেন, এটা হলো আপনার অন, এটা আপনার প্লাস মাইনাস, স্পিড থাকবে আপনার এটার চব্বিশ পর্যন্ত। এটা তো ব্যাক সাইডে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, টাইম সেট করতে পারবেন, এলইডি লাইট আছে, এখানে মুড দেওয়া আছে আপনার স্লিপের জন্য আছে, তারপরে নর্মাল আছে, ন্যাচারাল আছে, বিভিন্ন মুড দেওয়া আছে। আপনার প্লাস মাইনাস দিয়ে টাইম সেট করে নিতে পারবেন। এবং ব্যাটারিতে চার্জ আছে কতটুকু, এখন ফুল ফুল চার্জ আছে, এখানে শো হইতেছে, এখন ফুল চার্জ আছে। ফুল চার্জ আপনার যদি চার্জ কমে যায় তাহলে এটা আপনি চার্জ দিতে পারবেন, এখানে অনায়াসে দেখতে পারবেন, মোবাইলের মতো এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে। এটার সাথে আপনার এরকম একটা রিমোট পাবেন এবং এটা এখানে যে আঠারো ইঞ্চি আছে এটার সাথে এরকম একটা রিমোট পাবেন। খাটে বসে আপনারা এটা অপারেটিং করতে পারবেন। এইটার মধ্যে ব্যাটারি থাকবে আপনার দুইটা, ছয় ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট এবং four point five, four point five যোগ দিলে হয় নয় এম্পিয়ার। আপনার ব্যাটারি এটা যাবে লং লাইফ, মানে আপনার দীর্ঘক্ষণ ব্যাকআপ দিবে, একটানা আপনার আট দশ ঘন্টা এটা আপনার চালাতে পারবেন। চব্বিশ ছত্রিশ ডিফেন্ডার ডিজিটাল চব্বিশ সালের মডেল, যেটা ব্যাটারি চার্জটা সহ দেখা যায়। আর এটার প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই ফ্যানটা লম্বায় হবে আপনার পঞ্চান্ন ইঞ্চি, আর এ পাশে যেটা আছে আঠারো ইঞ্চি, এটা লম্বায় হবে আপনার আঠারো ইঞ্চিটা চুয়ান্ন ইঞ্চি। আর আমি যে আপনাদের বলছিলাম যে একটা টিপস দিব, চার্জার ফ্যানে যারা আগে পরে ব্যবহার করছেন কি নষ্ট হয় বলেন তো? ব্যাটারি কেন নষ্ট হয় এই জিনিসটা জানা থাকলে তাহলে আর আপনার charger fan একটা ব্যাটারিতেই অনেক বছর যাইব। যেমন এইখানে যে চার্জার ফ্যানটা দেখেন, কিবা আপনার হাতের একটা মোবাইল, যেইটাই হোক, একটু মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে আপনার কষ্টের টাকা কোনোদিন আপনার বিফলে যাইব না, নষ্ট হইব না। একটা charger fan আমরা গরমের দিনে নিয়মিত ব্যবহার করি, নিয়মিত চার্জ দিই, মোবাইলটা ঠিক যেরকমভাবে ব্যবহার করি। এখন শীত আসলে কি হয়, দেখা যায় যে আমরা এই জিনিসটা রাইখা দিই, দুই তিন মাস আমরা চার্জ দিই না, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যায়। আমি বলবো শীতের সময় যখন আপনারা এটা ইউজ করবেন না, এক মাস পরে হোক, বিশ দিন পরে হোক, আপনার এটাকে পাঁচ সাত ঘন্টা চার্জ দিয়ে রাইখা দিবেন, তাহলে একটা ব্যাটারিতে আপনার পাঁচ সাত বছর চলে যাবে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে বিকাশে আমাদের কিছু টাকা দিবেন। অনেক প্রবাসী ভাইয়ের বাসায় লোক থাকে না মাল কুরিয়ার থেকে রিসিভ করার জন্য, সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা যেভাবে নিলে সুবিধা হয় ওইভাবেই দিব, বিকাশে কিছু টাকা বুকিং দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।